বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করতে যাচ্ছি সম্প্রতি মুক্তিপ্রাপ্ত অন্যতম সেরা সাউথ সিনেমা thangalaan নিয়ে, যা দুই হাজার চব্বিশ সালে মুক্তি পেয়েছে। এখন পর্যন্ত সিনেমার I M D B rating seven point three. এর কাহিনী অসাধারণ, যা আপনাদের মধ্যে অনেকেরই ভালো লাগবে। তো বন্ধুরা, স্বাগতম আপনাকে zed Cine Chronicles। আর দেরি না করে চলেন গল্প শুরু করা যাক। মুভি শুরু হয় আঠারোশো পঞ্চাশ সালে, যেখানে আমরা একজন ইংরেজকে দেখতে পাই, যে তার দল নিয়ে এখানে তদন্ত করতে এসেছিল। তদন্ত করার সময় তারা জানতে পারে এই জঙ্গলে একটি সোনার খনি আছে এবং সেই সোনাই ইংরেজ ক্লেমেন্ট পেতে যায়। তখন গ্রামের একজন জমিদার আসে এবং ক্লেমেন্ট সেই জমিদারের কাছে সেই সোনার ব্যাপারে জানতে চায়। জমিদার তাকে বলে এসব গুজব এবং সেখানে অদ্ভুত ধরনের আত্মারা বাস করে। কিছুদিন আগে পাঁচজন সেখানে গিয়েছিল এবং পাঁচজনের পাঁচজনই মারা যায়। কিন্তু ক্লেমেন্ট কারো কথা শুনতে চায় না, সে যে কোনো মূল্যে সেই স্বর্ণ পেতে চায়। এরপর আমরা দেবপুর নামের ছোট্ট একটি গ্রাম দেখতে পাই। সকালে গ্রামের সব লোকজন মাঠে কাজ করতে চলে যায় এবং এই জমিগুলো ছিল জমিদারের। গ্রামের সবাই সেই জমিদারের জমিতে শ্রমিক হিসেবে কাজ করত। কিন্তু এই গ্রামে এমন একটি পরিবার আছে যারা শ্রমিক হিসেবে কাজ করত না। তারা ছিল থাঙ্গালার পরিবার। একদিন থাঙ্গালা যখন ঘুমাচ্ছিল তখন সে অদ্ভুত একটি স্বপ্ন দেখে। স্বপ্নে সে কয়েকজনের সঙ্গে লড়াই করছিল। তখন তার স্ত্রী গঙ্গা তাকে জাগানোর চেষ্টা করে। যেহেতু থাঙ্গালা স্বপ্নের মধ্যে ছিল, সে তার পরিবারের লোকদের মারার চেষ্টা করতে থাকে। তারপর গঙ্গা তাকে মারতে শুরু করে এবং বলে, প্রথমে তুমি স্বপ্ন থেকে বের হও। এরপর থাঙ্গালা তার স্বপ্ন থেকে বের হয়। থাঙ্গালার পাঁচটি সন্তান ছিল, যার মধ্যে একজন ছেলে ছিল এবং চারজন মেয়ে ছিল। তার ছেলের নাম ছিল অশোকনগর। তাদের নিজেদের জমি আছে বলে তাদের অন্যের জমিতে চাষ করতে হয় না, কিন্তু বাকিদের অন্যের জমিতে চাষ করতে হয়। মাঠে যাওয়ার আগে থাঙ্গালার স্ত্রী গঙ্গা তাকে বলে, ফসল কাটার পর আমাকে কিছু কাপড় কিনে দিতে হবে। অন্যদিকে গ্রামে গঙ্গু নামে একজনকে দেখানো হয়, যে বিশ্বাস করত যদি সে ব্রাহ্মণ হতে পারত তাহলে সে মরার পর স্বর্গে যেতে পারবে। এজন্য সে গ্রামের বাচ্চাদের শেখাতো যে তাদের মাংস খাওয়া উচিত নয় এবং অন্য লোকদের সঙ্গে মেলামেশা করা উচিত নয়। থাঙ্গালার ছেলে আশোকন যখন এইসব দেখে সে কিছুই বুঝতে পারে না। তারপর দেখি থাঙ্গালার পরিবার মাঠে গান গাইতে থাকে এবং তারা তাদের জীবনে খুবই সুখী ছিল। তখন জমিদারের স্ত্রী মাঠে কাজ দেখতে আসে। থাঙ্গালা তার গ্রামবাসীদের বলে, এই সব জমি আমাদের ছিল, কিন্তু জমিদারের আমাদের কাছ থেকে সব জমি কেড়ে নিয়েছে। রাত হয়ে গেলে গ্রামের সবাই মাঠেই ঘুমাতে থাকে। এরপর থাঙ্গালার সন্তানেরা হাতির গল্প শোনার জন্য বায়না ধরে। থাঙ্গালা তাদের গল্প শোনাতে শুরু করে। গল্পে সে বলে, কোথাও অনেক দূরে একটি হাতির মতো পাহাড় আছে এবং পাহাড়ের ওপারে একটি ছোট্ট নদী আছে। সেই নদীতে থাঙ্গালার দাদু সোনা খুঁজেছিল। তার সঙ্গে আরও লোকজন সোনা খুঁজেছিল, কিন্তু সোনা কেবল থাঙ্গালার দাদুই পেয়েছিল। তখন সেখানে একজন রাজা তার সৈন্যদের নিয়ে আসে।
রাজা তার কিছু সৈন্যকে সেই লোকদের কাছ থেকে সোনা ছিনিয়ে আনার জন্য পাঠায়, কিন্তু থাঙ্গালার দাদু সেই সৈন্যদের সবাইকে হত্যা করে। এরপর থাঙ্গালার দাদু রাজার কাছে গিয়ে সোনা দেখিয়ে বলে, আপনারা পরিশ্রম করে সোনা খুঁজে নিন, কিন্তু এই সোনা সবার জন্য নয়। তারপর রাজার সব সৈন্য সোনা খুঁজতে থাকে, কিন্তু কেউই কোনো সোনা পায় না। এরপর রাজার কাছে একজন ব্রাহ্মণ ছিল। সে একটি ময়ূরের পিছনে যায়। সেই ময়ূর সোনার পাহাড়ের ওপর বসে এবং ব্রাহ্মণ এটা দেখতে পায়। ব্রাহ্মণ রাজাকে গিয়ে বলে, এখানে শুধু সোনা নয়, বরং সোনার পাহাড় আছে। তখন থাঙ্গালার দাদু বলে, ওই পাহাড়ের সোনা আমাদের নয়, কিন্তু নদীর পানিতে ভেসে যাওয়া সোনা আমরা পেতে পারি। কিন্তু রাজা থাঙ্গালার দাদুর কথা না শুনে তার সৈন্যদের সেই সোনা আনতে পাঠায়। সৈন্যরা সেখানে গেলে প্রচুর সাপ তাদেরকে আক্রমণ করে। সাপের কামড়ে অনেক সৈন্য মারা যায় এবং অনেক লোক ভয়ে পালিয়ে যায়। তখন থাঙ্গালা সেখানে গিয়ে রাজাকে বাঁচায়। এরপর থাঙ্গালা সেই সাপগুলোর ওপর কিছু রাসায়নিক ছিটিয়ে দেয়, যার ফলে সব সাপ পালিয়ে যায়। থাঙ্গালার দাদু বলে, যারা লোভের কারণে সোনা নিতে আসে তাদের এই সাপেরা মেরে ফেলে। এই জাদুর পিছনে আরতি নামের একজন তান্ত্রিক আছে, যে মাটির রানী এবং সেই এই সোনার রক্ষা করে। রাজা বলে, কেউই কি নেই যে সেখানে যেতে পারবে? তখন থাঙ্গালার দাদু বলে, আমি আছি, তবে আমাকে কি পুরস্কার দেবে? এরপর সে বলে, যদি আমি যাই তাহলে আমাদের কাছ থেকে যেসব জমি কেড়ে নেওয়া হয়েছে তা ফেরত দিতে হবে, যা তোমরা বড় জাতের লোকদের দিয়েছ। রাজা এই শর্ত মেনে নেয়। এরপর থাঙ্গালার দাদু তার সঙ্গীদের নিয়ে সেই সোনার কাছে গেলে আরতি তার লোকজনকে নিয়ে সামনে এসে পড়ে। তাদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হয়। থাঙ্গালার দাদু আরতিকে রশি দিয়ে বেঁধে ফেলে এবং তাকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। এরপর রাজা থাঙ্গালার দাদুকে সেনাপতি বানিয়ে দেয়। কিছু সৈন্য সেখানে গিয়ে সোনা নিয়ে আসে, কিন্তু সোনার দিকে তাকিয়ে তারা দেখে এটা কেবল বাইরে থেকে সোনা, ভেতরে কেবল মাটি। রাজা থাঙ্গালার দাদুর কাছে গিয়ে তাকে বকাঝকা করে ও তাকে মন্ত্রীপদ থেকে সরিয়ে দেয় এবং বলে, তুমি আমাদের সঙ্গে প্রতারণা করেছ, এখানে কোনো সোনাই নেই। থাঙ্গালার দাদু বলে, এটা আরতির জাদু এবং এটি সেই মূর্তির কারণে হচ্ছে। আসলে সেখানে গৌতম বুদ্ধের একটি মূর্তি ছিল। রাজা তার তলোয়ার দিয়ে সেই মূর্তির মাথা কেটে ফেলে। এটি দেখে আরতি খুবই রেগে যায়। তখন সে এমনভাবে চিৎকার করে সেখানে উপস্থিত সকলের কান ফেটে যেতে থাকে এবং তার চিৎকার সহ্য করতে পারে না। দাদা তার তলোয়ার দিয়ে আরতির পেট কেটে দেয় এবং তার রক্ত মাটিতে গড়িয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই সেই রক্ত সোনায় পরিণত হয়ে যায় এবং সেই সোনা রাজা নিয়ে নেয়। এভাবেই থাঙ্গালা তার সন্তানদের এই গল্প বলছিল যে এই জমি সব আমাদের। তারপর মধ্যরাতে কেউ থাঙ্গালার ক্ষেতের ফসল পুড়িয়ে ফেলার চেষ্টা করে। থাঙ্গালার পরিবার সেই আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু আগুন এতই বেশি ছিল যে তারা কিছুই করতে পারেনি এবং সমস্ত ফসল পুড়ে যায়।
যখন ফসল কাটার সময় আসে, জমিদার তাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে থাকে, কিন্তু এবার থাঙ্গালার কাছে কিছুই ছিল না এবং জমিদার তাকে শাস্তি দিতে শুরু করে। জমিদার তার সমস্ত জমি দখল করে নেয় এবং এখন থাঙ্গালাকে বাকি গ্রামবাসীদের মতো জমিদারের ক্ষেতগুলোকে কাজ করতে হবে, যতদিন না সে জমিদারের ঋণ শোধ করতে পারে। কিন্তু আসল ব্যাপারটা ছিল এই সব জমিদারের পরিকল্পনা ছিল, কারণ অনেক আগে থেকেই জমিদারের নজর থাঙ্গালার ক্ষেতগুলোর দিকেই ছিল। এরপর থাঙ্গালা পরিবার জমিদারের ক্ষেতগুলোতে কাজ করতে শুরু করে, কিন্তু জমিদার তাদের ঠিকমতো মজুরি দেয় না, তাদের শুধু বেঁচে থাকার মতো অল্প কিছু খাবার দেয়। একদিন ব্রিটিশ অফিসার ক্লেমেন্ট সেখানে আসে। ক্লেমেন্টের লোকেরা সব গ্রামবাসীদের বলে, তোমাদের পূর্বপুরুষরা এখানে লুকানো সোনা খুঁজতে চেষ্টা করেছিল এবং এখন ক্লেমেন্ট সাহেব সেই সোনা খুঁজে বের করার চেষ্টা করবেন এবং এজন্য তিনি তোমাদের সাহায্য চান। এটা শুনে গ্রামবাসী সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু থাঙ্গালা সেখানে দাঁড়িয়ে থাকে। পরে গঙ্গা থাঙ্গালাকে টেনে নিয়ে যায়। ক্লেমেন্ট লোকদের আরও বলে যে যতদিন আমি তোমাদের দিয়ে কাজ করাবো ততদিন মজুরি আমিই তোমাদের দেব। রাতে থাঙ্গালা গঙ্গাকে বলে, আমি ওই অফিসারের সাথে যাব, কারণ রাজার জমিতে আমরা কাজ করছি কিন্তু কোনো মজুরিই পাচ্ছি না, কিন্তু তার সাথে গেলে আমি কিছু অর্থ উপার্জন করতে পারবো এবং আমাদের ঋণও শোধ করতে পারবো, উপরন্তু আমরা কিছু সোনাও পেতে পারি। এভাবে গঙ্গা রাজি হয়ে যায় এবং পরদিন গ্রামের কয়েকজন ক্লেমেন্টের সাথে সোনা খুঁজতে বের হয়। তাদের মধ্যে থাঙ্গালা, গঙ্গু এবং একজন ওদন নামের লোক ছিল। ক্লেমেন্টের সাথে তার ছেলে উইলিয়ামও আসে। কিছুক্ষণের মধ্যে উইলিয়াম থাঙ্গালার ছেলে আশোকনের সাথে বন্ধুত্ব করে ফেলে। এরপর তারা সবাই যাত্রায় বেরিয়ে পড়ে। গ্রামের এক লোক যে তাদের সাথে যাচ্ছিল সে সেখানে যাওয়ার ভয়ে মাঝপথ থেকে পালিয়ে যায়। সামনে এগিয়ে যাওয়ার পর তারা একটা নদী দেখতে পায়। তাদের সেই নদী পার হতে হবে। যখন তারা নদীর ভেতরে যায়, থাঙ্গালা অনুভব করে কেউ যেন তার সাথে আছে। হঠাৎ সে পানির নিচে আরতিকে দেখতে পায়। থাঙ্গালা ভয় পেয়ে যায় এবং তার পা দুটি পাথরের মধ্যে আটকে যায়। পরে গাঙ্গু তাকে সাহায্য করে এবং অনেক কষ্টে থাঙ্গালার পা বের করে আনে। এই ঘটনার পর ক্লেমেন্ট রেগে গিয়ে থাঙ্গালাকে কথা শোনাতে শুরু করে, কারণ ওই রাস্তা দিয়ে যাওয়ার পরামর্শ থাঙ্গালাই দিয়েছিল। এগিয়ে যাওয়ার সময় থাঙ্গালা একটি হাতির মতো পাথর দেখতে পায়, যা সে তার সন্তানদের গল্পে বলত। থাঙ্গালা ক্লেমেন্টকে বলে যে আমাদের এই পথে যেতে হবে, কিন্তু ক্লেমেন্ট আর তার কথা বিশ্বাস করে না। এরপর তারা সব জায়গায় খনন করে এবং পানির নিচেও সোনা খুঁজতে থাকে, কিন্তু কোথাও সোনা খুঁজে পায় না। তারা অনেকদিন ধরে মাটির নিচেও খনন করে, কিন্তু এক টুকরো সোনাও খুঁজে পায় না। তখন ওইখানে আশোক একটি বুদ্ধ মূর্তির মাথা খুঁজে পায় এবং থাঙ্গালা তাকে জানায় যে তার পূর্বপুরুষদের সময় এই দুর্ঘটনা ঘটেছিল। এর মানে হলো যদি মাথা পাওয়া যায় তবে শরীরও এখানেই কোথাও থাকবে। এরপর ক্লাইমেট মনে করে যে থাঙ্গালার কথা মেনে নেওয়া উচিত। তারা পাহাড়ের অপর পাশে চলে যায়, কিন্তু হঠাৎ করে একটি ব্ল্যাক প্যান্থার উপস্থিত হয়। সবাই প্যান্থারকে দেখে দৌড়াতে শুরু করে এবং সেই প্যান্থার থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু সে অনেক লোককে আহত করে ফেলে। থাঙ্গালা সেই প্যান্থারের সাথে লড়াই করে এবং অনেক কষ্টে তাকে মেরে ফেলে। এরপর ক্লাইমেটের সঙ্গী আর্থার থাঙ্গালার দিকে বন্দুক তাক করে এবং বলে, আমি তোমার পেছনে আসবো না। তখন আশোক বন্দুক ছিনিয়ে নিয়ে আর্থারকে মারার চেষ্টা করে এবং দুর্ঘটনাক্রমে গুলি চলে যায়।
যা আর্থারের হাতে লাগে এবং সে আহত হয়ে পড়ে। এরপর আশোক দৌড়াতে শুরু করে এবং আর্থারও তার পেছনে পেছনে দৌড়ায়। থাঙ্গালা তাদের পেছনে ধাওয়া করে এবং দৌড়ানোর সময় আশোক গৌতম বুদ্ধের মাথাও খুঁজে পায়। তখন থাঙ্গালা হঠাৎ করে তার সামনে আরতির পুরো পরিবারকে দেখতে পায় এবং আরতির লোকেরা তাদের উপর আক্রমণ শুরু করে। সেখানে এত ধোঁয়া ছিল যে তারা কিছুই স্পষ্টভাবে দেখতে পাচ্ছিল না। তাদের মধ্যে একটা কঠিন লড়াই শুরু হয়। এরপর কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে এবং থাঙ্গালার ভেতরে কিছু পরিবর্তন ঘটে। সে আরতিকে আহত করে ফেলে। এরপর তারা সেই মূর্তির কাছে যায় এবং সেখানে একটি ঝলমলে বস্তু দেখতে পায়। তারা সেটিকে গলিয়ে দেখে যে তার ভেতরে সোনা আছে। ক্লাইমেট এতে খুব খুশি হয়। ঠিক তখনই বৃষ্টি শুরু হয় এবং মেঘগুলো গর্জন করতে শুরু করে। হঠাৎ করে একটি বজ্রপাত ঘটে এবং তা সরাসরি উইলিয়ামের ওপর পড়ে। উইলিয়াম সেখানেই মারা যায়। ক্লাইমেট তার ছেলের মৃত্যুর জন্য ভীষণ দুঃখিত হয়, কিন্তু সে এখনও হাল ছাড়তে রাজি নয়। ক্লাইমেট থাঙ্গালাকে প্রশংসা করে আর বলে, তুমি একজন মহান যোদ্ধা এবং আমরা বিশ্বকে দেখাবো আমরা কি করতে পারি। সে আরও বলে, তুমি গ্রামে যাও এবং আরও লোকজনকে এখানে নিয়ে আসো, আমি তাদের কাজের জন্য মজুরি দিব। এরপর ক্লাইমেট থাঙ্গালাকে তার কোটও দেয়। থাঙ্গালা তার কাপড় পরে ঘোড়ায় চেপে গ্রামে ফিরে আসে। সেখানে সে প্রথম জমিদারের কাছে গিয়ে নিজের ঋণ শোধ করে এবং তার জমি পুনরুদ্ধার করে। এভাবে তার পরিবারে সুখ ফিরে আসে। এরপর থাঙ্গালা গ্রামবাসীদের বোঝাতে শুরু করে, ওই স্থানে অনেক সোনা রয়েছে, যদি আমরা ক্লাইমেটের সাথে কাজ করি তবে সে আমাদেরকে অনেক মজুরি দেবে, সোনার অংশও পাবো আমরা। সিদ্ধান্ত আপনাদের হাতে, আপনারা কি জমিদারের অধীনে কাজ করবেন নাকি ক্লাইমেটের সাথে কাজ করে ভালো মজুরি উপার্জন করবেন। সে গ্রামের লোকদের মিষ্টি এবং তার পরিবারের জন্য কাপড় নিয়ে আসে। এভাবে সে সকল গ্রামবাসীকে নিয়ে ওইখানে যায়। যখন সে সেখানে যায় তখন দেখে ক্লাইমেটের সৈন্যরা সেখানে পৌঁছে গেছে। থাঙ্গালার সঙ্গীরা তাকে জানায় যে হঠাৎ করে যেন আশোকানের কি হলো, সে ক্লাইমেটের লোকদের হত্যা করতে শুরু করেছিল, তাই তারা তাকে আটকে রেখেছে। থাঙ্গালা তার ছেলেকে মুক্ত করে এবং ক্লাইমেটের কাছে ক্ষমা চাইতে বাধ্য করে। ক্লাইমেট বলে, আমি জানতাম না এটা তোমার ছেলে। এরপর ক্লাইমেট সবাইকে বলে যে থাঙ্গালা যা বলেছিল তা ঠিকই ছিল, তোমরা আমার সাথে কাজ করলে আমি তোমাদেরকে মজুরি দিব এবং সোনার কিছু অংশও দেব। কিন্তু ক্লাইমেটের একজন অনুচারী গ্রামবাসীদের ভুলভাল অনুবাদ করে জানায় যে আজ থেকে তোমরা ক্লাইমেটের দাস। তবে থাঙ্গালা তা বুঝতে পারেনি এবং সে গ্রামবাসীদের বোঝায় যে ক্লাইমেট এমন কিছুই বলেনি। রাতে থাঙ্গালার পরিবার যখন খেতে বসে তখন গঙ্গা অনুভব করে যে তার ছেলে আশোক কীরকম অদ্ভুত আচরণ করছে। সে থাঙ্গালাকে বলে, তুমি নিশ্চয়ই আমাদের কাছে কিছু লুকাচ্ছ। তখন আশোকনগর অদ্ভুত রকমের আওয়াজ শুরু করে। আসলে তার ভেতরে আরতির আত্মা ঢুকে পড়েছে। সে বলে, তোমরা এখান থেকে চলে যাও, না হলে লাশের স্তূপ পড়ে যাবে। পরের দিন সবাই আবার কাজে লেগে যায় এবং সন্ধ্যা হলে ক্লাইমেট সবাইকে তাদের মজুরি দিয়ে দেয়। কিছুদিন পর ক্লাইমেটের লোকেরা এটা বলতে শুরু করে, এখানে কোনো সোনাই নেই এবং আমাদের টাকা শেষ হয়ে যাচ্ছে।
একদিন আর্থার পাহাড়ের উপরে একটি ঝকঝকে কিছু দেখতে পায় এবং যখন সে সেটি তুলতে যায় তখন একটি সাপ এসে তাকে কামড়ায়। দ্রুত থাঙ্গালা সেখানে এসে সাপটিকে মেরে ফেলে এবং আর্থারকে প্রাথমিক চিকিৎসা করে। হঠাৎ করে সেখানে আরও অনেক সাপ এসে যায় এবং একটি সাপ থাংলার ছোট মেয়েকে কামড় দেয়। থাংলার মেয়ে সেখানেই মারা যায়। তার মেয়ের মৃত্যুতে সবাই শোকাহত এবং দুই তিন দিন কাজও বন্ধ ছিল। এক সন্ধ্যায় থাঙ্গালার কাছে একটি বৃদ্ধ লোক আসে এবং বলে, তোমার কি জানা নেই তোমার দাদাই আরতিকে মেরেছিলেন এবং তার রক্তের কারণে এখানে সোনা তৈরি হয়েছিল এবং সেই আরতির আত্মারা আজও এই জায়গা রক্ষা করছে। যদি তুমি সেই মেয়েটিকে হত্যা করো তাহলে এখানকার সব সোনা আমাদের হবে। কিন্তু থাঙ্গালা এতে সম্মত হয় না, কারণ সে কাউকে হত্যা করে সোনা পেতে চায় না। সে নিজের পরিশ্রমের মাধ্যমে সোনা পেতে চায়, কারো জীবন নিয়ে নয়। পরের দিন আবার খনন কাজ শুরু হয়, কিন্তু ক্লাইমেট নতুন একটি নিয়ম চালু করে। যখন সোনা পাওয়া যাবে তখনই তাদেরকে মজুরি দিবে এবং খাবার বানিয়ে দিবে বলে জানায়। কাজ করতে করতে কিছু লোক ক্ষুধা ও তৃষ্ণায় মারা যেতে থাকে। তাদের শরীরে আর শক্তি ছিল না এবং সেই রাতেই তাদের সব কুটিরে আগুন লাগানো হয়। সকালে থাঙ্গালা গ্রামের সব লোক আবার গ্রামের দিকে ফিরে যেতে থাকে, কিন্তু থাঙ্গালা তাদের থামানোর চেষ্টা করে। সে বলে, ওখানে একটি পাথর আছে এবং যদি আমরা সেটা গলাতে পারি তাহলে হয়তো তার ভিতর থেকে সোনা বের হবে এবং আমাদের এখানে আসার উদ্দেশ্য পূর্ণ হবে। তারপর ক্লাইমেট এবং তার সৈন্যরা তাদের ওপর বন্দুক তাক করে এবং বলে, তোমরা সবাই আমার দাস এবং আমার হুকুম হলো তোমরা এখানেই কাজ করবে। হঠাৎ করে তারা দূরে একটি মহিষ দেখতে পায় এবং সবাই সেই মহিষের দিকে দৌড়ায়। থাঙ্গালা সেই মহিষ দিয়ে তার পুরো গ্রামের ক্ষুধা মেটায়। এরপর সবাই কাঠ সংগ্রহ করে সেই বড় পাথরটিকে পুড়িয়ে ফেলার জন্য এবং সেটা পুড়িয়ে ফেলে। তখন থাঙ্গালা সেই পাথরের উপর আরতিকে দেখতে পায়। আরতি তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে তারা ভুল করছে। পাথরের মধ্যে একটি গর্ত ছিল এবং সেখানে কয়েকজন পড়ে মারা যায়। সেই গর্তটি দেখে বোঝা যায় এটি অনেক পুরনো সময়। সেই গর্তের ভেতরে গেলে তারা প্রচুর সোনা খুঁজে পায়। যখন বরদান ও তার স্ত্রী সেই সোনা নিতে যায় তখন ক্লাইমেট বলে ওঠে, সকল সোনা আমার, কেউ এটিকে স্পর্শ করবে না। এরপর সে বরদান ও তার স্ত্রীকে গুলি করে মেরে ফেলে। তারপর ক্লেমেন্টের লোকজন এবং গ্যাঙ্গুর মধ্যে ঝগড়া শুরু হয়। গ্যাঙ্গু সেই লোকটিকে মেরে ফেলে। তারপর থাঙ্গালা সেই সোনা দেখে বলে, এটা সোনা নয়, বরং সোনার মতো দেখতে একটি মাটি। তখনই আরতি তার লোকজন সহ সেখানে আসে। আরতি বলে, আমি তোমাদের অনেকবার থামানোর চেষ্টা করেছি, কিন্তু তোমরা শোনোনি। তারপর আরতি তার শক্তি প্রদর্শন করতে শুরু করে এবং কখনো দিন কখনো রাত হয়ে যায় সেখানে। এরপর আরতি থাঙ্গালাকে একটি ফ্ল্যাশব্যাক দেখায়, যেখানে পঞ্চম শতাব্দীতে কিছু লোক তাদের জীবন কাটাত। তখন আরতি এবং তার স্বামী আরন এই ভূমির সুরক্ষা করতেন। সেই সময় এই জমিতে কিছু সোনা ছিল। যখন আরতি এবং তার স্বামী জানতে পারে যে কিছু লোক সেই সোনা চুরি করতে আসছে, তখন তাদের মধ্যে যুদ্ধ হয়। সেই লোকেরা আরনকে ধরে নিয়ে যায় এবং তাদেরকে তারা দাস বানিয়ে সোনা উত্তোলন করায়। এভাবে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে এই কাজ চলতে থাকে। তারপর থাঙ্গালা বুঝতে পারে তার কাদের পক্ষে থাকা উচিত। ঠিক তখনই ক্লেমেন্ট আরতিকে হত্যা করার চেষ্টা করে। থাঙ্গালা ক্লেমেন্টকে হত্যা করে ফেলে এবং আরতির কাছে ক্ষমা চায়। সে বলে, তুমি যদি আমাদের কিছু সাহায্য করো তাহলে আমাদের গ্রামের জীবন বদলে যাবে। যদি তুমি আমাদেরকে একটু সোনা দাও, আমাদের জীবন সফল হবে।
আর্থে তাকে সামান্য সোনা নিয়ে অনুমতি দেয়। তারপর থাঙ্গালা সেই পাথর থেকে বেরিয়ে আসে এবং তার গ্রামের লোকজনকে সেই সোনা দেখায়। সে বলে, এখন আমাদের জীবন কেবল সুখের হবে। এরপর কিছু ব্রিটিশ সৈন্য সামনে আসে, কিন্তু থাংলার গ্রামের লোকজন তাদের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। তারা সেই সৈন্যদের মেরে তাড়িয়ে দেয়। এভাবেই এই গল্পটি এখানে শেষ হয়। তো দর্শক, আশা করি আমাদের এই গল্পটি আপনাদের কাছে খুব পছন্দ হয়েছে, কারণ মুভির গল্পটি অত্যন্ত চমৎকার এবং অনন্য। দর্শক, এই ধরনের আরও কন্টেন্ট পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হবে আরেকটি অসাধারণ মুভির সাথে অসাধারণ গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।